কৃষ্ণ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আপনাদের সম্মুখীনে আমাদের আমরা একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওতে থাকছে বার্থডে কেক সামগ্রী। দেখতে পাচ্ছেন আমাদের একটা অর্ডার, এখানে কেক সহ বার্থডে ব্যানার, বার্থডে বেলুন সব কিছু পাচ্ছেন আমাদের অভয়চরণ ফাস্টফুড অ্যান্ড নিরামিষ ভোজনালয়ে। নিরামিষ কেক স্পেশালিস্ট সব কিছু আমাদের এক এক জায়গাতে আপনি পাচ্ছেন। ওই যে জেল জেলবাতি, মোমবাতি, পার্টি স্প্রে সব কিছু পাচ্ছেন আপনারা এক জায়গায়। খুব মানসম্মত আমাদের কেক, আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দেওয়ার ব্যবস্থা আছে। তাই আপনার প্রিয়জনের বার্থডে আমাদের এখান থেকে কেক নিয়ে পালন করুন। হরে কৃষ্ণ। আমরা আগামীতে আমাদের একটা কেক রাখার ফ্রিজের ব্যবস্থা হচ্ছে, যদি ব্যবস্থা হয়ে যায় তাহলে আপনারা উপস্থিতে কেক নিয়ে যেতে পারবেন। পাঁচ মিনিট সময়ের ভিতরে আমরা নাম লিখে শুধু কেক দিয়ে দেব। এখন বর্তমান উপস্থিতে কেক নিতে হলে ম্যাক্সিমাম দুই ঘন্টা আগে অর্ডার করতে হবে। হরে কৃষ্ণ, হরি বল।